আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Adiba's Dairy 123-তে সবাইকে <laughs> স্বাগত। তো আজকে আমার অনেক খুশি লাগার কারণ হচ্ছে, মানে ছোটোবেলার স্মৃতিটা ফিরে আসছে আর কি। অনেক দিন এইভাবে সবার সাথে আমের ভর্তা খাওয়া হয় না। তো ঈদের উসিলায় যেহেতু গ্রামের বাড়িতে আসা হয়েছে, তো সে উসিলায় <laughs> একটা আম আমরা কুড়ায় পাইছি। সেই আমটা দিয়ে এখন আচার বানানো হচ্ছে। প্রথমে আমটা ছিলে নিয়েছি, পরে আমটা গ্রেট করা হচ্ছে, এরপরে বাকি কাজটা আমি করবো। আর এখানে যে করতেছে হচ্ছে আমার ছোট ভাই আলাউদ্দিন। অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না, এর জন্য পরিচয়টা দিয়ে দিলাম। তো আম কিন্তু গ্রেট করা শেষ, এখন বাকি প্রসেসিংটা করব হচ্ছে আমি। তো এই তো এখন আমি পোড়ামরিচ দিয়ে দিলাম ভর্তা বানানোর জন্য। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি একটু, এরপরে দিয়ে দিব একটু চিনি। আমটা অবশ্য মিষ্টি ছিল, বেশি একটা চিনির প্রয়োজন নাই। চামিচ ছোটো, তারপর এর জন্য বারবার দিতে হবে। কেউ মনে করিয়েন না যে সব চিনি দিয়ে ফেলতেছি, অল্প চিনি দিছি, চামিচ ছোটো যেহেতু এর জন্য কয়েকবার দিতে হয়েছে। এই তো এবার মাখাচ্ছি, আমার জিভে <laughs> জল চলে আসতেছে। আর আশেপাশে আরও অনেকে ছিল, জাতির দুলাভাই প্লাস হচ্ছে আমার বোন, আমার ভাই, মানে সবাই বলতেছে কোন সময় খাবে। তো মাখানোর আগে তো আর খাওয়া যাবে না, আমি মাখাচ্ছিলাম ধৈর্য ধরে, সবার মানে সহ্য হচ্ছিল না। তো আমারও জিভে জল আসতেছে, <laughs> যদিও সবারগুলি বলছি এতক্ষণ। তো মাখানো প্রায় শেষ পর্যায়ে, এখন খাওয়ার পালা শুরু হয়ে যাবে। সবাই বসে আছে বাটি চামিচ নিয়ে, আর আমিও একটু লেট করাচ্ছি, মানে ওদের রিয়াকশানটা দেখতেছি যে আসলে ওরা কি করবে। এই যে সবার আগে আমি একটু খেয়ে নিচ্ছি। ওয়াও, সেই স্বাদ। যারা যারা আমের ভর্তা মিস করবেন, সবাই দাওয়াত রইল, চলে আসবেন। আমাদের কাছে কিন্তু এখনও কাঁচা আম আছে। এই যে ভর্তার লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছে। হ্যাঁ, এইবার সবাই একসাথে খাবো আমরা। এই যে জাতির দুলাভাই অনেকক্ষণ থেকে ধৈর্য ধরে বসেছিল ভর্তা খাওয়ার জন্য, এখন খাচ্ছে দেখেন। অনেক মজা করে আসলে আমের ভর্তাটা খাইলাম। একটা আম অনেক বড় ছিল, এটা দিয়ে আমরা একটু ভর্তা করছি, করে সবাই অনেক মজা করে খেয়েছি। তো কারো যদি জিভে জল চলে আসে সেটার জন্য কিন্তু আমি দায়ী না, আমি কিন্তু আগে আপনাদেরকে দাওয়াত দিয়ে দিয়েছি। সবাই বাসায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।